এই শীতের সিজনে গ্রামে চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় খেজুরের রসের সাথে তাহলে তো আর কোনো কথাই নাই। তো আজকে আমি কিভাবে পারফেক্ট চিতই পিঠা বানালাম এবং পিঠা বানাতে আমার কি কি লেগেছে সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো এভরিওয়ান, আকসি খুবারে সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। গ্রামে কিন্তু অনেক অনেক শীত পড়ে গিয়েছে, আর এই শীতে যদি পিঠা না খাই তাহলে কেমন হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা আটা ব্যবহার করব। চিতল পিঠা বানানোর জন্য কিন্তু আটাই বেস্ট। সাথে হালকা করে একটু লবণ দিয়ে দিব, আর কিছুই না। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে জাস্ট মাখাতে থাকবো। মাখাতার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার চিতল পিঠাটা ভালোভাবে হবে, মানে প্রপারলি হবে। তারই জন্য কিন্তু আপনাকে সময় নিয়ে ভালো করে মাখাতে হবে। তো এই যে আমার চিতল পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি মাটির চুলায় একটা কড়াই বসাই দিচ্ছি। কড়াইটি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এরপর এক টুকরো ভিজা কাপড় নিয়ে পুরা কড়াইটাকে ভালো করে মুছে নিব। দেন হালকা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা আটা। আটা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এরপর হালকা একটু পানি ছিটাই দিব। ঢাকনা দিয়ে 1 মিনিট রাখার পর এই যে হয়ে যাচ্ছে আমার চিতল পিঠা। এখন চামচের সাহায্যে হালকা হালকা তুলে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর করে হয়ে গিয়েছে। সেম একই রকম করে কিন্তু আপনারা চিতল পিঠা সুন্দরভাবে এরকম বানিয়ে ফেলতে পারবেন। আটাটাকে চুলায় দেওয়ার পর 1 মিনিট ওয়েট করতে হবে। চুলা আগুনটা একদম লো রাখতে হবে, তাহলে হচ্ছে কি আপনারা এভাবে পারফেক্ট চিতই পিঠা বানাতে পারবেন। যতবার পিঠাটাকে তুলে নেবেন ততবার হালকা একটু তেল দিয়ে কড়াইটাকে মুছে নেবেন, না হলে হচ্ছে কি লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর অবশ্যই কিন্তু চুলায় আঁচটাকে একদম লো রাখতে হবে, না হলে হচ্ছে কি নিচের দিক দিয়ে পুড়ে যাবে আর এরকম ছিদ্র ছিদ্র হবে না। এই যে দেখেন আমাদের পিছন সাইডটা একদম পারফেক্ট, একটু পুড়ে যায় নাই, এরকমটা বানাতে হবে চিতল পিঠা। আফটার 30 মিনিট পর আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। পিঠাগুলো খেতে এত নরম তুলতুলে হয়েছে, এই যে দেখেন দেখতেই পাচ্ছেন একদম সফট। তার সাথে খাওয়ার জন্য নিয়েছি আমি ঝোলা খেজুরের গুড়ের রস। চিতল পিঠাটা একদমই নরম ছিল, সাথে ছিটা ছিটা ছিদ্র কারণে খেজুরের গুড়ের সাথে একদম ভালো মতো যাচ্ছিল।
এই চিতই পিঠাটাকে আমরা বিভিন্ন ধরনের ভর্তা দিয়েও খেয়ে থাকি, যেমন শুটকি ভর্তা, ধন্যপাতা ভর্তা, কাসন্তি ভর্তা দিয়েও ভালো লাগে। কিন্তু কেন জানি আমার এই খেজুরের রসের গুড় সাথেই ভালো লাগে। আচ্ছা, লাস্ট আমার কাটালো ভিডিওতে আপনারা সবাই জিজ্ঞেস করতেছিলেন আমার খেজুরের রস বা খেজুরের গুড়গুলো আমি কোথায় থেকে নিয়ে থাকি। এই অরিজিনাল পাতালি খেজুরের গুড় আর ঝোলা গুড়গুলো আমি নিয়েছি ডিলস রাজশাহী ফেসবুক পেজ থেকে। ওনারা সবসময় অথেন্টিক অরিজিনালটা বিক্রি করে থাকে। শীতকাল আসলে এই সিজনে আমাদের বাড়িতে কিন্তু খেজুরের গুড়, খেজুরের রস একদম আমরা কিনে রাখি, কারণ আমরা শীতকালের বেশিরভাগ পিঠা খেতে পছন্দ করি, সাথে আমরা ভাত দিয়েও মেখে খেয়ে থাকি। তো যারা এই শীতে অরিজিনাল খেজুরের গুড়, খেজুরের রস কিনতে চান তারা ডিলস রাজশাহী ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, রিসেন্ট কিন্তু আমি ওনাদের পেজ থেকে 12 মাসের আমও খেয়েছিলাম। আমগুলো পাওয়ার পর প্রথমে ভেবেছিলাম 12 মাসের আম কেমন না কেমন হয়, মজা হবে নাকি, এরকম কিছু চিন্তা করতেছিলাম। কিন্তু ওই দিন খেয়ে বুঝতে পারলাম যে 12 মাসের আমও মজা হয়। যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।